হ্যালো বন্ধুরা, আজকে দুই অক্টোবর এবং আজকে বিজয় দশমীতে আমাদের weather bangla থেকে সবাইকে শুভেচ্ছা। এবং আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছিল, তা ক্রমশ আজকে মানে বিকাল থেকে রাতের মধ্যে আমাদের উড়িষ্যার দিকে প্রবেশ করতে পারে। এর ফলে আমাদের বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে, বিশেষ করে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর এবং আমাদের এবং আমাদের বাংলা উপকূল বরাবর এবং উড়িষ্যার উপকূল বরাবর মানে বঙ্গোপসাগর দিকে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, সর্বোচ্চ পঁয়তাল্লিশ, মানে কোথাও কোথাও ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। এবং আজকে উড়িষ্যার দিকে প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, মানে রেড অ্যালার্ট জারি করেছে। আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে, মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমার চার পাঁচ জেলায়, বিশেষ করে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এছাড়াও কলকাতার দিকে হতে পারে। এছাড়াও আমাদের হাওড়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের দুই চব্বিশ পরগনার দিকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। এছাড়া আমাদের পূর্ব মেদিনীপুরের দিকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। এছাড়াও আমাদের ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে শুধু ভারী বৃষ্টিপাত হবে, উত্তর চব্বিশ পরগনা শুধু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে। এবং আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। বিশেষ করে এই যে মানে আমাদের বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে ঠিক আগামী আটচল্লিশ ঘন্টা। এবং আমাদের গাং বিশেষ করে আমাদের মানে উড়িষ্যার দিকে প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক আমাদের তিন থেকে চার তারিখ অবধি। এবং নিম্নচাপটি ক্রমশ আমাদের মানে বাংলা আমাদের ঠিক আমাদের উড়িষ্যার উপর দিয়ে প্রবেশ করার পর চার তারিখের দিকে আমাদের ক্রমশ ঝাড়খণ্ড হয়ে এবং আমাদের ইসিএম ডাব্লিউ এফ মডেল থেকে দেখাচ্ছে ঠিক আমাদের দুপুরে এগারোটা থেকে দুপুর দুটোর মধ্যে আমাদের দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, এছাড়াও মুর্শিদাবাদ, নদিয়ার দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই ইতিমধ্যে আমাদের কলকাতার আশপাশে বেশিরভাগ অঞ্চলে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হয়েছে। এবং উড়িষ্যার দিকে প্রবল ভারী বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে। এছাড়া আমাদের বিশাখাপত্তনমের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। আমার বাংলাদেশ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। ঢাকার দিকে ভারী বৃষ্টিপাত হবে, ময়মনসিংহ, কলাই, এছাড়া আমাদের মেহেরপুর, রাজশাহীর দিকে, খুলনার দিকেও ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, এছাড়া জলপাইগুড়ি, এছাড়া কালিম্পংয়ের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমাদের কোচবিহার দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। ঠিক আমাদের সন্ধ্যে ছটার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দুই চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া আমাদের দুই মেদিনীপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। আমাদের উড়িষ্যার দিকে প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশ ঠিক ভোর তিনটে থেকে চারটের মধ্যে আমাদের দুই চব্বিশ মানে ভোর চারটের দিকে আমাদের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলির দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে, বেশ খড়গপুরের দিকে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। এছাড়া আমাদের জলেশ্বরের দিকে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, বেলদা এদিকে আমাদের বা এদিকে আমাদের সাবাঙ্গার দিকে, পিংলার দিকে, বালিচক, এদিকে বেলের দিকে, এদিকে আমাদের ভাঙড়পুরের দিকে বা বেশি থাকবে। এছাড়া আমাদের হলদিয়ার দিকেও ভারী বৃষ্টি থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এছাড়াও আমাদের উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাত হবে ঠিক আমাদের ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে। উত্তরবঙ্গে ঠিক আমাদের উত্তর দিনাজপুরের দিকে ভারী বৃষ্টিপাত হবে ঠিক কালকে আর সকাল আটটার দিকেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। উপকূলের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক কালকের দিকে। ঠিক কালকের দুপুর একটার দিকে ঠিক দুপুর দুটোর মধ্যে আমার দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া আমাদের মুর্শিদাবাদ, নদিয়ার দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে। এবং নিম্নচাপের ফলে আমাদের উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ কালকে ভারী বৃষ্টিপাত হবে। এবং আমাদের মধ্য ভারতের দিকেও দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রয়েছে। এছাড়া আমাদের বাংলাদেশের উপকূল লাগোয়া অঞ্চল, বিশেষ করে খুলনা, বরিশাল, কোলাপাড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। ঢাকার দিকেও এছাড়া মেহেরপুরের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। ঠিক আমাদের মায়ানমারের দিকেও বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। ঠিক চার তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে, তবে আমাদের উত্তরবঙ্গের উত্তর দিনাজপুরের দিকে মানে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের শনিবারের দিকে। এবং শনিবার ঠিক বেলা দশটা থেকে এগারোটার মধ্যে আমাদের উত্তরবঙ্গের বেশিরভাগ অঞ্চলে ভারী বৃষ্টিপাত হয়, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের দুই দিনাজপুর, এছাড়া আমাদের মালদা, এছাড়া আমাদের দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকেও চার তারিখেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এছাড়াও এছাড়াও আমাদের উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। উড়িষ্যা বলতে আমাদের উড়িষ্যার আমাদের পারাদ্বীপ পারাদ্বীপের দিকে ভারী বৃষ্টিপাত হবে, পুরীর দিকে, ভুবনেশ্বর, খুনতুনি থেকে ভুবনের দিকে, ভদ্রকের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারছে। আমাদের চার তারিখে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবল আকারে বৃষ্টির ফলে আমাদের বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে এবং কিছু প্যান্ডেলে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। ঠিক চার তারিখ পেরিয়ে পাঁচ তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে আমাদের পাঁচ তারিখে সকাল আটটার দিকে আমাদের দার্জিলিং, কালিম্পংয়ের দিকে, এছাড়াও শিলিগুড়ির দিকে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে বেশ একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে শিলিগুড়ি এবং দার্জিলিংয়ের দিকে। এছাড়া আমাদের উত্তর দিনাজপুর, এছাড়া দক্ষিণ দিনাজপুরের দিকেও ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমাদের বাংলাদেশের উপকূল, বিশেষ করে উপকূল বলতে আমাদের বরিশাল, কলাপাড়া, খুলনা, ঢাকা, কুমিল্লা, এদিকে চিটাগংয়ের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক আমাদের পাঁচ তারিখের দিকে। ঠিক পাঁচ তারিখ দুপুর বারোটার দিকেও আমাদের উত্তরবঙ্গের বেশিরভাগ অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, প্রবল ভারী বৃষ্টিপাত হবে দার্জিলিং, এছাড়াও আলিপুরদুয়ার দিকেও, এছাড়া আমাদের কালিম্পংয়ের দিকে হওয়ার সম্ভাবনা আছে। আমাদের উত্তর দিনাজপুরের দিকেও ভারী বৃষ্টিপাত হবে দুই মেদিনীপুরের দিকে, এছাড়া আমাদের ঝাড়গ্রাম, এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনার দিকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে পাঁচ তারিখের দিকে। এবং ছ তারিখের দিকেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক দুপুর একটা থেকে দুটোর মধ্যে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে। আমাদের সাত তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে, তবে মানে এবার বর্ষা মানে উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের এগারো তারিখের পর দিয়ে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বর্ষা উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে বেশ খানিক মানে ঘন কালো মেঘ উঠেছে আমাদের খড়গপুরের দিকে, দুই মেদিনীপুর ছিল আমাদের কলকাতা, হাওড়া, হুগলির দিকে ছিল আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, এছাড়া আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা প্রবল আকারে মেঘ দেখা যাচ্ছে। এছাড়া আমাদের পুরুলিয়া, বাঁকুড়ার দিকে ঘন কালো মেঘ উঠতে দেখা যাচ্ছে। আগামী তিন থেকে চার ঘন্টার মধ্যে এইসব অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।